রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য যে শত ব্যস্ততার মধ্যেও আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজ এখানে উপস্থিত হয়েছে। আমি মোহাম্মদ জালাল আহমেদ মজুমদার, রাজধানী কাওরান বাজারে একজন সাধারণ ব্যবসায়ী। গত দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত রাত আনুমানিক দুই ঘটিকার সময় Kowran Bazar এলাকায় আমার ব্যবসা প্রতিষ্ঠান বসে আমার ব্যবসা পরিচালনা করেছিলাম। এমতো অবস্থায় আমার দোকান থেকে একটু দূরে কিছু লোকজনের ঝগড়া এবং মারামারি শব্দ পাই। আমি কোনো কিছু না বুঝে ঝগড়ার থামানোর জন্য সেখানে ছুটে যাই। গিয়ে দেখি আওয়ামী লীগের দুই গ্রুপ দোকানঘর ভাগাভাগি নিয়ে এবং চাঁদা আদায় নিয়ে মারামারি করছে। আমি তাদেরকে শান্ত করার চেষ্টা করে দিচ্ছি যাতে বিষয়টি আরো বেশি না বাড়ে। বিদ্যমান দুটি পক্ষই অনড় অবস্থান নেয়, তারা একে অপরের উপর পেশিশক্তি প্রয়োগের চেষ্টা চালায়। বড় ধরনের বিশৃঙ্খলা এড়াতে আমি উভয় পক্ষকে হট্টগোল থেকে বিরত করার চেষ্টা করি এবং পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করি। এর মধ্যে বিদ্যমান দুপক্ষের লোকরা ষড়যন্ত্র করে উল্টো আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা অপচেষ্টা চালায়। আমি কিছু বোঝার ওঠার আগেই স্থানীয় চিহ্নিত একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে আমাকে ঘেরাও করে রেখে সাংবাদিক ভাইদেরকে খবর দেয়। তারা এক পক্ষের দেওয়া তথ্যের যাচাই বাছাই না করে আমাকে চাঁদা আদায়কারী বলে ভুল সংবাদ প্রচার করে। আমার আমি সাংবাদিক ভাইদের বারবার বোঝাতে চেষ্টা করেছি যে আমি সরকারি নিয়ম মোতাবেক সব ধরনের বৈধতা নিয়ে কাওরান বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি। আমি কোনো চাঁদাবাজ নই এবং আমার দুটি দোকানের ব্যবসায়ী কাগজপত্র ভিজিটিং কার্ড দেখায়, কিন্তু তারা আমার কথায় কোনো কর্ণপাত করে। ঘটনাস্থল থেকে থাকা ছাব্বিশ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক লোকমান হোসেন, ছাব্বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতা লুতু মিয়া, স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ ইদ্রিস, স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ দোলন মোল্লা, ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ মিজান, আওয়ামী লীগ নেতা খোরশেদ, শ্রমিক লীগ নেতা মোহাম্মদ লুৎফর, যুবলীগ নেতা আমিরের মেয়ে অনিকা, অনিকা সাবেক কমিশনার শামীমের পিএস আলমগীরের কেশিয়ার হিসেবে দীর্ঘদিন যাবৎ কাওরান বাজারে চাঁদাবাজি করে আসছিলেন। পরিকল্পিতভাবে আমাকে চাঁদাবাজ হিসাবে চিত্রায়িত করতে উঠে পড়ে লেগে যান। এরা একজোট হয়ে ঘটনার সময় আমার বিরুদ্ধে মিথ্যা তথ্য তুলে ধরে। এসব মিথ্যা তথ্যের প্রেক্ষিতে সাংবাদিকদের ভুল তথ্য তুলে ধরেন যাতে আমি সামাজিক ও পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন হই। আমি একজন অতি সাধারণ ব্যবসায়ী। দীর্ঘদিন কাওরান বাজারের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার কারণে স্থানীয় অন্যান্য ব্যবসায়ীদের সাথে সঙ্গে আমার সুসম্পর্ক রয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আমার ব্যবসায়ী Kowran Bazar এর ব্যবসায়ীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। দীর্ঘদিন একটি সরকার দেশ পরিচালনা করার কারণে সর্বত্র একটি দলের আধিপত্য প্রতিষ্ঠা হয়। Kowran Bazar এর অবস্থা একই ছিল। আমরা ব্যবসায়ীরা নিজেও বসে সিদ্ধান্ত নিয়েছি যাতে এখানে কোনো অনিয়ম চাঁদাবাজি না হয়, কিন্তু এখন আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়, যাতে ব্যক্তিগত আমি খুবই আহত হয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা Kowran Bazar আসুন, সরজমিনে গিয়ে ঘুরে দেখুন, সাধারণ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে যাচাই করুন আমি কেমন মানুষ। যাচাই বাছাই করে প্রকৃত সত্য তথ্য নিয়ে সংবাদ পরিবেশন অনুরোধ জানাচ্ছি।